স্যার শুনলাম না তো স্যার, স্যার আমার খাদ্য নালীটা তো ঠিক হয়ে গেছে স্যার, আমি খেতে পারতাম না তো স্যার, আমার খাদ্য নালীটা এই স্যার, এই যে এখানে অনাহত চক্রের এখানে মনে হয় তো কি কি যেন ব্যথা, কি যেন জ্বালা, কি যেন যন্ত্রণা, ডাক্তারও বলছে অপারেশন, এখন একদম কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু নেই স্যার।
এটা দেখ, হ্যাঁ
এই যে অনাহত চক্রটার এইদিকে, এই যে এই দিকটা স্যার, এই যে এদিক,
তাহলে তাহলে তাহলে
তো এটা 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 কি কি দিয়ে হিলিং, কি দিয়ে হিলিং করেছেন?
এই যে দিকটা নেই, কিচ্ছু নেই।
Reiki Reiki করে
এই যে চক্র, আমি তো দিদি পা- পাঁচটা সাতটাও আঁকি, বুঝছেন, খালি মানে এত আঁকি বিনা পয়সা আঁকতে তার সমস্যা নাই, খুব আঁকতে থাকি চোখ।
Reiki. ও Reiki. হুম। আচ্ছা।
না,
একটা দুইটা আঁকি না তো, আমি পাঁচটা সাতটা চোখ ওই যে গুরুদেবের
এবার না, এ- এবারে এবারে ইউনিভার্সকে টাকা দিতে হবে, আপনি অতিরিক্ত সিম্বল ড্র করলে।
এইটা ভালো বলেছে।
খালি করে দাদা করে থাকতাছি, বুঝছেন, খালি ছেলে ছেলে যে একটু- ছেলে যদি একটু রাগ করে ছেলের দিকে তাক করে আঁকি, এই ছেলে লগে লগে ঠান্ডা না তো।
এই রে, এই।
ছেলে অনেক সময় অনেক সময় তেইরে আসে, বুঝছেন, রাগ তো একটু চটচট করে রাগ করে, হ্যাঁ, যদি রাগ করে তখন একটা সিম্বল এঁকে দিই ওর নাকে মুখে, ও আর এদিকে আসে। করে চোখে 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 হ্যাঁ,
নে নে কত রাগ করবি কর। দেখে এই হচ্ছে রেকির অ্যাপ্লিকেশন, এ করে করুন।
ঝগড়া লাগলে যে ঝগড়া করবে আপনার জামাই তেড়ে আসে না দিদি, ওর দিকে তাকায় থাকবেন, তাকায় করে একদম ওর নাকে মুখে আইকা দিবেন আপনি চোখের, ও আর এইদিকে আসবে না। আমি তো এগুলোই করে এখন
স্যার,
লেটেস্ট লেটেস্ট এটা। তাহলে
স্যার আমি স্যার আমি বাজারে গিয়েছি, এইবারে কুমড়োর দাম বলেছে, কুমড়োর দাম, কুমড়োর দাম অনেক বলেছে, হ্যাঁ, এবারে ও দেবে না কিছুতেই, আর আমি ওই কুমড়োটা নেবো, ওইটা অনেক পাকা কুমড়ো, ও
তারপর সাথে চোখের নিয়ে বাইসে আছি, চোখের নিয়ে বাইসে আছি দিদি।
হ্যাঁ।
কিছুতেই দাম ছাড়বে না, তা ওকে করেছি আমি ওই বলেছি, তারপরও সেটা, সেটা দশ
হ্যাঁ হ্যাঁ।
এটা
টাকায় দিয়েছে, সেটা দশ টাকায় দিয়েছে।
এটা কিন্তু অন্যায় রিনাদি, এটা অন্যায়।
এইটা তো নতুন জিনিস শিখলাম, নতুন
না অন্যায়
হ্যাঁ,
জিনিস শিখলাম।
না, ও কিন্তু সেই, ও কিন্তু অন্যকে দিয়েছে, আমি চোখের সামনে দেখলাম অন্যকে কমে দিয়েছে, কিন্তু আমাকে কিছুতেই দিচ্ছে না, সেই জন্য আমি ওইটা করেছি।
কুমড়োর উপর না এঁকে দাদার উপর আঁকবো।
মিতুদি, মিতুদি আমাদের লেটেস্ট একটা অ্যাপ্লিকেশন শেখালো, বলে ছেলে রাগ করলে
আর ছেলে একদম লাফ দিতে থাকে, খেলা লাফ দিতে থাকে, বুঝছেন, তখন একদম তাকাইয়া ওর নাকে মুখে আঁকি, তো একদম আমি ঘুরে ঘুরে মাথাটা ঘুরে ঘুরে আঁকতে থাকি, বুঝছেন, একদম চুপ হয়ে যায়। বিশ্বাস করেন দিদি, কি যে শক্তি করে এটা, বাবা রে বাবা, সাংঘাতিক।
আপনারা চিন্তা করতে পারবেন, এটাই হচ্ছে ইউনিভার্সের পাওয়ার, জানেন তো। এই সিম্বল গুলো কি, আমরা তো পুরো, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তো চলছে এই সিম্বলের উপরে।
নিতু, নিতুদি একদম মানে
হ্যাঁ, প্রত্যেক বিশ্ব ব্রহ্মাণ্ডই চলছে সিম্বলের উপরে। প্রত্যেকটা সিম্বলের আপনি যে
নিতুদি লেটেস্ট।
স্যার জানেন।
সিম্বলকে যত বেশি ডাকবেন, যে সিম্বলকে যত বেশি আকর্ষণ করবেন, সেই সিম্বলের শক্তি তত বৃদ্ধি পাবে।
গরু গুতায়নি তো?
আমার পিছনে তো, হ্যাঁ, আমার পিছনে ষাঁড় গরু, বুঝছেন দিদি? এই বড় লাই- হ্যাঁ, আমার পিছনে হলো ষাঁড় গরু দুইটা বড় বড়, বিশাল বিশাল, এক একটা দশ লাখ কইরা।
সর্বনাশ। হ্যাঁ। আ- আ-
আমি তো দেখি না, আমি আম কিনতেছিলাম ভ্যানে, বুঝছেন, রিক্সার বসে বসে।
ওরে বাবারে।
সেই গরুতে নিচে লাফ দিয়েছে, লাফ দিয়ে গরুর পা ভেঙে গেছে।
ও,
আর এক আর দুই আরেক গরু মনে করেন ট্রাকের উপরে সমানে গু- এই দেখে আমার সা- আমার
যা।
এই বাবা।
সামনে এই দুই তিন জনের পা ভেঙে গেল, কিন্তু আমার পা ভাঙে নাই। আমি বলতো দেই, আমি ঘর থেকে বেরোলে সিম্বল দিই এখন অনেক দিতে দিতে লিফটে উঠি সিম্বল, ঘর থেকে বেরিয়ে সিম্বল, রিক্সায় উঠি তো সিম্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তাই, আমিও তাই, আমি তাই, জলটা খেলেও সিম্বল।
হ্যাঁ, আমাদের কারেন্টের সমস্যা।